আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায়, বিশেষ করে যে আমার অল্প কিছু সাবস্ক্রাইবার আছে তাদের দোয়ায় ভালো আছি। তো আসলে আমি আপনাদেরকে অল্প কিছু কথা বলার জন্য আসছি এখানে। আজকের লাইভটা আসলে তেমন একটা সময় নাই লং করার জন্য। কি অবস্থা এ করা? আচ্ছা আচ্ছা। তো আসলে আমরা অনেকে আছি যে যারা অল্পতে হতাশ হয়ে যায়, যারা কাজ করতেছি একটুতে হতাশ হয়ে যায়। অনেকে আছে এক মাস দুই মাস কাজ করার পর হতাশ হয়ে যায়। তো আসলে এখানে ফেসবুক কিংবা ইউটিউব হতাশ হওয়া যায় না আসলে, এখানে হতাশ হওয়ার মতো কিছু নেই। এখানে প্রত্যেককে যা যা চেষ্টার উপর নির্ভর করে সবকিছু, মানুষের চেষ্টার উপর নির্ভর সবকিছু। তো অনেকে আছে দেখি যে প্রোফাইল নিয়ে কাজ করতেছে, বা আবার অনেকে দেখতেছি পেজ নিয়ে কাজ করতেছে। তো এখানে আসলে অনেকে প্রোফাইল নিয়ে অনেকটা সিরিয়াস। বিষয়টা হচ্ছে যে কি আসলে প্রোফাইলে আমাদের দুই চারশো ফ্যান ফলোয়ার থাকে, বিশেষ করে পরিচিত মানুষ থাকে, বিশেষ করে পরিচিত মানুষ থাকে। এই জন্য প্রোফাইলে একটা পোস্ট করার সাথে সাথে কিছু লাইক কমেন্ট আসে। তো এই জন্য অনেকে আছে যারা প্রোফাইল নিয়ে অনেকটা কাজ করার আগ্রহী। আসলে আমি মনে করি এটা বোকামি, ফেসবুকের কথা বলতেছি আসলে আমি। তো আবার অনেকে আছে বলে পেজে তেমন একটা আসে না। আসলে পেজ একটা প্রোফাইল নিয়ে যতদিন পর্যন্ত আমি কাজ করছি, সেমভাবে যদি একটা পেজ নিয়ে ততদিন ভাবে কাজ করি তাহলে আমার আসলে পরিবর্তন আসবে, এটা অনেকে বোঝে না। তো এখানে ফেসবুকে কাজ করতে হলে, ইউটিউবে কাজ করতে হলে এক মাস দুই মাসের কাজ না আসলে। এখানে হচ্ছে যে কি লং টাইম একটা প্রসেস। দেখা গেছে দুই মাস, পাঁচ মাস, সাত মাস, এক বছর, দুই বছর, এটা আসলে শর্টকাট না, এটা হচ্ছে যে একটা লং প্রসেস। এখানে লং প্রসেসে কাজ করতে হবে, এই মন মানসিকতা রাখতে হবে।
তো লং প্রসেস ছাড়া আসলে এখানে যারা আসে যে আমি কয়েকদিন কাজ করে যদি না হয় বন্ধ করে দিব, এরকম মন মানসিকতা আসলে হবে না, কিছু হবে না। এখানে অন্তত দুই বছরের দুই বছরের একটা প্ল্যান নিয়ে আসতে হবে যে আমি যতটুকু সম্ভব দুই বছর কাজ করব, হোক না হোক, তাহলে কিছু একটা করার সম্ভাবনা থাকে, আর না হলে আসলে থাকে না। তো এটা হচ্ছে কথা। তো আসলে ভালো থাকবেন। এখানে অনেক মানুষজন একবার আসতেছে, একবার ডাকতেছে, গাড়ি আসতেছে। তো আসলে এখন লাইভ করার সময় না। তো এটা হচ্ছে কথা। আসলে এই জন্য আর আমি লং করতেছি না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।